দেখো কি বলেছে, প্রদত্ত কোয়ান্টাম সংখ্যার সেটগুলির মধ্যে কোনটি সর্বাধিক শক্তিসম্পন্ন। তো কি করে করব? দেখো এটা করার জন্য আমাদের একটা রুল আমরা শিখেছি, সেটা হচ্ছে এন প্লাস এল, এই রুলটা, তাই তো? দেখো কি করতে হয়, সেখানে আমাদের এন এবং এল এর ভ্যালু চেক করতে হবে। দেখো প্রথমটার ক্ষেত্রে এই আগে বলে নেই, সবার প্রথমে যেটা দেওয়া থাকে এটা অ্যাকচুয়ালি এমন করে যদি দেওয়া থাকে আমাদের ধরে নিতে হবে বা বুঝে নিতে হবে প্রথমটা এন এর ভ্যালু, তারপরটা এল, তারপরটা হচ্ছে এম, তারপরটা হচ্ছে গিয়ে এস, তাই তো? এন হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা গৌণ মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে গৌণ কোয়ান্টাম সংখ্যা বা azimuthal quantum number, magnetic quantum number বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, আর স্পিন কোয়ান্টাম নাম্বার। বোঝা গেল? তো সেরকমভাবে এটা তার মানে কি আমাদের প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা এন বা আমাদের মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এম, আর এটা হচ্ছে গিয়ে এস, তাই তো? প্রত্যেকটার ক্ষেত্রে ঠিক এমন করে করি। ওকে, তো আমাদের শক্তি বের করতে গেলে সবার আগে কিন্তু আমাদের এই রুল এই রকমভাবেই বের করতে হবে। কি করতে হবে দেখো, আমাদের এন প্লাস এল ভ্যালুটাকে বের করতে হবে, কার ক্ষেত্রে বেশি সেটা চেক করতে হবে। এটার ক্ষেত্রে ধরো আমি প্রথমটার ক্ষেত্রে করছি, এখানে এল কত? চার। ওকে, এল কত? এল হচ্ছে গিয়ে শূন্য, তাই না? তাহলে পরে এন প্লাস এল এই ভ্যালুটা কত আসবে? এর ক্ষেত্রে চার আসবে। ওকে, চলো এবার এটার ক্ষেত্রে দেখি, এখানে কত? এন এর ভ্যালু তিন আর এল এর ভ্যালু শূন্য, মানে হচ্ছে তিন, তাই তো? দেখো এটার ক্ষেত্রে তিন প্লাস এক, এটার ক্ষেত্রে আসছে চার, এটার ক্ষেত্রে দেখো থ্রি প্লাস টু, তাই না? That mean এটা ফাইভ। তো এবার দেখো এন প্লাস এল এর ভ্যালু যেখানে বেশি হয়, যার ক্ষেত্রে বেশি হয় তার ক্ষেত্রে সাধারণত শক্তিটা বেশি হয়, তাই না? তো এবার এখানে দেখো আমরা পেয়ে গেছি three plus two, that mean five. তো এই এটার এন প্লাস এল ভ্যালু সব থেকে যেহেতু বেশি তার এনার্জি, তাই এটার এনার্জি সব থেকে বেশি হবে, বোঝা গেল? তো কারেক্ট অ্যান্সার হবে এটা ডি। আর এভাবেই করতে হয়। ওকে, তো ধরো এটার আরেকটা জায়গায় একটা জায়গায় এক্সেপশন আছে, তো সেই এক্সেপশনটাও আমি একবারে বলে দিই। ধরো কোনো সময় এমনটা আসলো, হ্যাঁ, যে এই এন প্লাস এল এর ভ্যালু দু জায়গাতেই সেম সেম এসছে। ধরো এই যে এখানে আমাদের ফোর এসছে, এখানেও ফোর এসছে, যদি ফাইভটা না থাকতো তাহলে আমাদের এই দুটো ফোরের মধ্যে কার আমাদের এনার্জি, মানে এই দুটো কক্ষের মধ্যে কোনটার এনার্জি বেশি হবে সেটা কি করে কাউন্ট করব? সেটা কাউন্ট করব যে এন এর ভ্যালু দেখে, বুঝতে পেরলে? মানে আমি বলতে চাচ্ছি এটা যে এন প্লাস এল যদি কখনো সেম হয়ে যায় দুটোর ক্ষেত্রে, দুটো কক্ষ ক্ষেত্রে যে এন প্লাস এল এর ভ্যালু সেম হয়ে গেছে, তখন আমাদের দেখতে হবে এন এর ভ্যালুটা, যার এন এর ভ্যালুটা বেশি তার ক্ষেত্রেই কিন্তু শক্তিটা বেশি হবে। বোঝা গেল? তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু আমাদের এটা প্রবলেমটা আসেনি, আমরা ডিরেক্ট জাস্ট এগুলোর এন প্লাস এল ভ্যালু দেখে আমি কিন্তু বলে দিতে পারছি যে কার শক্তিটা বেশি হবে। বোঝা গেল? ওকে।